এখন আবার চুবড়ি নিয়ে বেরোতে হচ্ছে, কারণ ভেবেছিলাম যে ওই বড় বড় ডালিয়া ফুল আর জবা ফুলগুলো দিয়েই কিন্তু দুই লেখাটা হয়ে যাবে, কিন্তু সেটা আর হচ্ছে না। মানে দুইটা ঠিক সম্পূর্ণ ভালোভাবে বোঝা যাচ্ছে না, হয় অনেক বড় করে লিখতে হবে, তাহলে আরও 5-6টা মিনিমাম ফুল চাই, সেই জন্য হবে না। তো ভাবছি চলো আবারও গাঁদা ফুল আর একটু তুলে নেবো, বাগানে যা আছে সেগুলো এবারে যদি গোটা গোটা দিয়ে হয় তো গোটা গোটা দিয়ে লিখবো, আর যদি না হয় তাহলে কুচো করতে হবে। কুচো করলে কী হয় অনেকটা মানে কম ফুলে অনেকটা হয়ে যায়। তো চলো ফটাফট আগে গিয়ে ফুলগুলো তুলি। যা ফুল হয়েছে সবই তুলে নেবো এখন, নইলে হবে না। তো সব গাঁদা ফুলগুলো আজকে শেষ। ফুল যা হয়েছে, আর চুবড়ি এনেছি দেখো কত বড়, ফটাফট তুলি। তো ফুলগুলো গোটা গোটা বসাচ্ছিলাম, ভালো করে বসছে না, কারণ খুব থোকা ফুল নয় এগুলো, তো সেই জন্য কুচোই করছি এখন বসে বসে। কুচো করে নিই, আর পুরো নামও লেখা হবে না, কারণ ওর সম্রাজ্ঞীর পুরো 8টা অক্ষর, আর সেটা লিখতে গেলে অনেক বড় জায়গা চাই। তাহলে ও যে শুয়ে আছে এখানটা সেটাও শুতে পারবে না এখন, তো সেটা হবে না। শুধু এস লিখে তার চারিদিকে টব দিয়ে ঘিরে দেওয়ার চেষ্টা করছি। তো চলো আগে ফটাফট ফুলগুলো কুচো করে ফেলি। এখন আবার সব ঘেঁটে ফেলেছি। এখন এই যে কুচো করেছি গাঁদা ফুল সব তুলে এনে এটা দিয়ে দুই লেখা হবে আর নাম লিখবো। আর এখন ঘরের অবস্থাটা দেখো কি অবস্থা, পুরো চারিদিক ঘাঁটা। তো এগুলো গোছাতে আবার 2 ঘন্টা টাইম লাগবে। বের করে নেওয়াটা খুব সোজা, কিন্তু গোছানোটা তার দ্বিগুণ কষ্ট। তো এখন আপাতত এস লিখে, লাভ লিখে আর দুই লিখে টবগুলো দেখো এলোমেলো হয়ে আছে। তো চলো এগুলোকে একটু সাজিয়ে নিই। তো ফাইনালি এরকম করে সাজালাম। প্রথমেই এটা করে দিলে ঝামেলা মিটে যেত, আমাকে ডবল করে খাটতে হতো না। আসলে আমি ভেবেছিলাম জাস্ট টবগুলোকে সাজাবো আর দোলনা করব। তো এত ফুল হয়ে গেছিলো যে আমাকে ডবল করে টব মানে ওই কাপ বের করে সাজাতে হলো, আর দুই লিখতেই ভুলে গেলাম বা জায়গাই পেলাম না। দুটোর মধ্যে তো আমার এটাই বেশি ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানিও কোন সাজানোটা বেশি ভালো লেগেছে, আগেরটা না এইটা। এবার ঝাড়ের যে ঘাসগুলো ছিল সেগুলো সরিয়ে দিয়েছি উপরের দিকে, আম ডালটা পরিষ্কার করে বের করেছি। এবার চলো বেবিকে একটু খাইয়ে দাইয়ে একটা নতুন ড্রেস পরাই। গলা শুকিয়ে গেছে, কথাই বেরোচ্ছে না। আবার একটা ড্রেস পরিয়েছি, এইটা ওর মাসিমণি এনেছিল, আমার বড় জেঠুর মেয়ে। আর এই যে লেখালেখি হয়ে গেছে। আমি প্রত্যেকবারই ভুলটা করি, আগের বারেও যখন 1 মাস হয় তখন করেছিলাম, তখনও 1 লিখতে ভুলে গেছি, আর এখনও তাই। সব কিছু করে তারপরে দেখছি যে ও বাবা 2ই তো লেখা হয়নি, তার জন্য আবার আমাকে ডবল করতে হচ্ছে। 2 লিখলে বেশ ভালো লাগে, বা 1 লিখলে মানে লেখাগুলো লিখলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন একটু আর একটু ঘুমাবোর অপেক্ষা। টাইমে টাইমে খাওয়া হচ্ছে। আজকে যেহেতু চান হয়েছে সেই জন্য ঘুমটাও ভালো হচ্ছে, কিন্তু রাত্রিরে ঘুমোবে কি না টেনশান হচ্ছে। আমার তো সারাদিন যা পরিশ্রম হচ্ছে, এখনই দম বেরিয়ে যাওয়ার খাপ, লম্বা হয়ে শুয়ে পড়তে পারলে হয়, কিন্তু সেটা তো হবে না। আশা করছি রাত্রিরে ঘুমোবে। সারাদিন ঘুমোচ্ছে, যদি রাত্রে না ঘুমোয় আমার অবস্থা খারাপ। এতে কেক এনেছিলাম, এটাও ভুলে গেছিলাম। এখন হাঁটছি ওকে নিয়ে, তো এখন মনে পড়েছে কেকটার কথা। তো চলো কেকটা সাজাই। কেকটার সাথে ভালো ম্যাচ করবে এখন। ও পিঙ্ক পরেছে, কেকটাও পিঙ্ক। আল্লাহ, আমি নিজে গিয়ে এনেছি এটা। আগের বারের কেকটা আমার একদম পছন্দ হয়নি।
তো এখন মোটামুটি আবারও ঘুমিয়েছে। তো কেকটা বসিয়ে তারপরে দুই লেখাটা জ্বালিয়ে দিয়েছি মোমবাতিটা, আর টবগুলোকে চারিদিক দিয়ে ঘিরে দিয়েছি। তো দেখো, আর ওকেও শুইয়ে দিয়েছি। চলো দু চারটে ফটাফট ছবি তুলে নেওয়া যাক। তো দেখো, তোমরা কমেন্ট করো যে ঘুমন্ত অবস্থায় ছবি তুলতে না, সেই জন্য যে কোনো photoshoot-এই ওকে শুইয়ে দেওয়ার পরে বা বসিয়ে দেওয়ার পরে ও ঠিক একবার চোখ খুলে দেবেই, আর তারপরে তো ঘুম পাড়ানো ওকে খুব মুশকিল। এখানে হাত পা নেড়েই চলেছে, এখানটাও শোবে না মোট কথা একদম। আর যে হেয়ার ব্যান্ডগুলো এনেছিলাম তার মধ্যে এই হেয়ার ব্যান্ডটাও ড্রেসের সাথে ভালো ম্যাচ করেছে। ভাবলাম যে পায়ে নুপুরটার জন্য ওর বারবার ঘুম ভেঙে যাচ্ছে, তো ওটা খুলে দিয়ে এখন তো ফুল প্যান্ট পরেছে, কিন্তু সে আর কি, খুলে দেওয়া সত্ত্বেও ওকে যেই শুইয়ে দিয়েছি অমনি ও খুলে চোখ খুলে হাত পা নাড়তে শুরু করে দিয়েছে।
তাই ভাবলাম আর বেশি দেরি করে লাভ নেই, এই চোখ খোলা অবস্থাতেই ফটোগুলো দু চারটে তুলে নিই, তারপরে ঝামেলা গোছাই।
ফাইনালি হয়েছে। তো হয়ে গেলে কী হবে, এখন গোছানোর জন্য মানে আরও সময় লাগবে, বাট হয়ে যাওয়ার পর যেন এনার্জিটা পুরো লো হয়ে গেল। এতক্ষণ যখন পুরো আমার মনের মতন যতক্ষণ না শান্তি হচ্ছে, কমপ্লিট হচ্ছে, ততক্ষণ মানে যেন এনার্জি একদম ফুল। আগে যেভাবেই হোক করে শেষ করবো। ওকে তো এক তো ওকে কিছু করা যাবে না, ওকে রীতিমতো ওর সযত্নে ওকে করতে হবে।
তো আলটিমেটলি শেষ হয়েছে, আমি ভীষণ খুশি। বিশেষ করে শেষে তো বেশ ওর ড্রেসের সাথে, আর কালকে ভাগ্যিস ওই হেয়ার ব্যান্ডগুলো কিনে এনেছিলাম, তো সেগুলো ভালো কাজে লাগলো। আর মোমবাতিটা ছিল, মোমবাতিটা কিন্তু কিনতে ভুলে গেছিলাম। তো আমার কি হয়, যখনই আমি কোনো সেলিব্রেশন করি মোমবাতিগুলো চটজলদি নিভিয়ে আর রেখে দিই, তো ওটাকে অন্তত দুবার কি তিনবার কাজে লাগানো যায়। তো দুইটা ছিল, তিনও আছে, আশা করছি চারও আছে, দেখতে হবে। তো ওগুলো এখন খুঁজে বের করে রেখে দিতে হবে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই লাইক করো। আর কেমন লাগলো পুরো আমার এই জার্নিটা সেটা অবশ্যই কমেন্ট করো। চলো টাটা, বাই বাই। নে নে নে, ফু দে, ফু দে।
তুমি ফুদাচ্ছ?
এবার
দিভাই আবার পরে বলছে তুমি ফুদা।
ওর হাতটা ধর, ওর হাতটা ধরে কেকটা কাট। দাঁড়া, দুইটা সরিয়ে দি, দুইটা সরিয়ে দি। হ্যাপি বার্থডে টু, আস্তে আস্তে, 2 month celebration, happy birthday to God bless you.
বার্থডে 2 মাসে, happy birthday day 2 মাস।
এই এই, ওর গালে কেউ দিবি না।
গাড়ি দিচ্ছি না, দাঁড়া। দাঁড়া,
বনুর হ্যাপি বার্থডে কেক আমরা খেয়ে নিচ্ছি।
হ্যাপি বার্থডেটা 2 মাসের, 2 মাসের হ্যাপি বার্থডে।
বস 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 বস।
একটু কেকে এইখানটা লাগিয়ে একটা টুকুল পুরো টেবিল হয়ে গেছে কেকের সাইজে, এইটুকু কেক। আবার হাত, হ্যাঁ আবার হাত,
তাই বনু সুন্দর করে কেটে নিল বল।
হ্যাঁ আবার চোখ খুলে
এই
বড়টা পুরোটা খেলে। আর তার আগে আমাদের সবার মানে ঝগড়া করা হয়ে গেছে।
আজকে কে কোথায় বসবে, কার কোলে বনু থাকবে, কার হাতে ছুরি থাকবে, কে মোমবাতি জ্বালাবে, সেই নিয়ে বাপরে বাপ। যাই হোক, আলটিমেটলি কেকটা কাটা হয়েছে।
আর আমি জামা মিলবো বলে
ওর জামাটা ফ্রক ফ্রক আছে বলে ও পুরো খাটময় মেলে বসবে, কে পা ছড়িয়ে বসবে। আমার মেয়ে তাকিয়ে আছে, কি সুন্দর। আরে আমাকে একটু কেক দিবি না নাকি রে?
আবার লোভ দেখে খাবো,
আর একটু দে, একটু দে, একটু দে, আমাকে দে, ওর গায়ে পড়বে।
দেখে দেখে খাবো। হ্যাঁ হ্যাঁ, আর মজা করবো, এটা তো মজা করবো।
আজকে বিরিয়ানি হলে তাহলে ভালো হতো। ও মা, তোমার মেয়েকে দেখো, তোমার মেয়েকে দেখো, পুরো কাজিল।
ও গালে হাত দিয়ে আছে। এই যে বেবি খেলু করছে, কেক কাটিং হয়ে গেছে, আর এদিকে ওরা বাড়ি চলে যাচ্ছে।
আমি তো বাড়ি চলে যাচ্ছি।
কেক কাটাও হয়ে গেছে।
আর আজকে অনেক আনন্দ হয়েছে। তো এখন মানে দেখা হচ্ছে পরে মিনি ব্লগে,
মিনি ব্লগে কেন, দেখা হচ্ছে পরের ব্লগে।
লং ব্লগ। যাও,
সবাই ভালো থাকো,
টাটা। এক হাতে কর, টাটা করে দিয়ে
আর লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর অবশ্যই
আর সাবস্ক্রাইব আর বনুকে করে দিন।
বনুকে লাইক করে দি।
তাহলে
এই বনু হ্যাঁ বললো। ওরে বাবা কি করছিস? উমা, আমার মেয়েটাকে কি
চলো এই খুশিটা একটুখানি করে দিয়ে দিই। চলো চলো হয়েছে। এই খুশিটা একটু কোলে দিতে হবে তো আমার বনুকে।
ও বাবা, ও বাবা, সোনামা টাটা করে দাও তো।